স্ত্রী পরীমনি আর একমাত্র সন্তান রাজ্যকে কিভাবে আগলে রাখছেন, কতটা কেয়ার করছেন রাজ, তা এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারতেন না, যার প্রশংসায় পঞ্চমুখ নেট দুনিয়া। ছেলের মা বাবা হয়েছেন চিত্রনায়িকা পরীমনি ও চিত্রনায়ক শরীফুল রাজ। বুধবার বিকেলে রাজধানীর একটি হাসপাতালে সন্তানের জন্ম দিয়েছেন পরীমনি। এরপর বৃহস্পতিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথমবার ছেলের ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন অভিনেত্রী পরীমনি। এদিন দুপুরে রাজও শেয়ার করেন ছেলের ছবি। ফেসবুকে শেয়ার করা ছবির ক্যাপশনে ছেলের নাম জানিয়ে পরীমনি লিখেছেন, শাহীম মুহাম্মদ রাজ্য, তুমি পৃথিবীর জন্য আলোর বাহক হও, অভিনন্দন তোমাকে, আমাদের রাজপুত্র। এদিকে রাজ দুটি ছবি পোস্ট করেছেন, একটি পরীমনির সাথে সদ্যজাত সন্তানের এবং অন্য ছবিতে রাজ্যর পায়ের ছাপওয়ালা একটি ছবি শেয়ার করেছেন নিজের অনুভূতির কথাও। শুধু রাজ পরীই নয়, তাদের ঘনিষ্ঠজনদের কেউ কেউ সদ্যজাত রাজ্যর বিভিন্ন মুহূর্তের ছবি পোস্ট করে জানাচ্ছেন অভিনন্দন, যে ছবিগুলো মুহূর্তে নেট দুনিয়ায় ভাইরাল। শুধু শোবিজ অঙ্গনে নয়, রাজ্যকে আগলে রাখা রাজপরীর ছবিগুলো শেয়ার করে অভিনন্দন জানাচ্ছে সাধারণ মানুষজনও। সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই নাম ঠিক করে রেখেছিলেন পরীমনি। চলতি বছরের শুরুতেই পরী জানিয়েছিলেন, কন্যা সন্তান হলে তার নাম রাখবেন রানী আর পুত্র সন্তান হলে নাম রাখবেন রাজ্য। গেল বছর গুণী নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের নির্মিত চলচ্চিত্র গনিনের সেটে শরীফুল রাজ ও পরীমনির পরিচয় ও প্রেম। পরবর্তীতে তাদের প্রেম গড়ায় পরিণয়ে। গত বছরের 17 অক্টোবর ঘরোয়া আয়োজনে বিয়ে সারেন এই জুটি। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।